করছিস কেন?
অ্যাকোয়ারিয়ামকে খাবার দিচ্ছে, অ্যাকোয়ারিয়ামকে।
একদম। Hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আজ হচ্ছে মেয়ের জন্মদিন কুটুসের। তো এই যে আমরা সবাই এসছি বোনের বাড়িতে, আর গেটমেট সাজানো হয়েছে। আর এই যে ভেতরে সব মানে ফ্যামিলি আর ফ্যামিলি নিয়ে প্রোগ্রাম আর কি, ছোটোখাটো করে। তো এই যে ভেতরে ঘর বাড়ি সব সাজানো হয়েছে পিঙ্ক আর হোয়াইট কালারের বেলুন দিয়ে। এখন হচ্ছে দুপুরবেলা, কুটুসে স্নান টান হয়ে রেডি সেডি হয়ে গেছে ও। ওরা হচ্ছে এখন খাবার দেবে, মানে দুপুরে পাঁচ রকম ভাজা দিয়ে খাবার দিয়ে। আর এই যে সবাই বসে আড্ডা দিচ্ছে, আর উনি সাজুগুজু করছে, রেডি হচ্ছে।
একশো বার ফোন করে মামা সাজুগুজু করছে।
ওকে জামাটা তো ভালো নাই।
সবাই আশীর্বাদ করবেন কুটুসের জন্য, যেন খুব ভালো থাকে, খুব বড় হয়, বড় মনের মানুষ হয়, তাই না মা? আমার সোনাটা যেন খুব ভালো থাকে।
চোখ বন্ধ।
মানে
মানি
হ্যাঁ হ্যাঁ, জামা দেখাও সবাইকে, গাইসকে
আগে
জামা দেখো, জামা দেখো, হ্যাঁ সবাই আশীর্বাদ করবেন ওর জন্য, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
জামা দেখাও, জামা দেখাও, পিছন দেখাও, পিছন দেখাও, ব্যাক সাইডে। হ্যাঁ, এবার সামনে দেখাও, বলো thank you.
দেখাও দেখাও। হুম, এই যা, তুমি রেডি হয়েছো? নতুন জামা পরেছো?
এটা সামনে হবে না পিছনে হবে?
এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে আর কি।
এটা পিছনে হবে।
তো নো স্নান টান করে যে নতুন জামা কাপড় পরে নিয়েছে, এখন রেডি হচ্ছেন।
হ্যাঁ দেখি বাবা, এর মানিটাও না, এটা পিছনে হবে ডিজাইনটা, বল সামনে।
কোনটা পেছনে হবে? ঠিকই আছে।
এইটা পিছনে হবে, এই এরকম ফুলটা না, এইটা মাথা এইখানে ঢুকাতে হবে, তাহলে কি সামনেটা কি সামনে না ব্যাক সাইডে দেখো এরকম করে চুল বাঁধবে নাই নাই।
হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
অ্যাকোয়ারিয়ামকে খাবার দিচ্ছে, অ্যাকোয়ারিয়ামকে। ও ছোট বিপা এখনই এমনি আছে। হাত হাত
বুনুকে বলো ঘুরতে আস্তে আস্তে।
দাদা গামছা নিয়ে এসে মুখ মুছাই দিবি রে, ভিজা গামছা আছে।
এই যে এগুলো কে খাবে? হ্যাঁ
হয়েছে হয়েছে, থাক থাক।
হ্যাঁ হ্যাঁ নাও।
এদিকে তাকাও,
আমি একটু
ভালো করে তোলো না দুই ভাই
ছবি তোলো ভালো করে, ভালো করে ছবি তোলো, ওরকম
ভালো করে এদিকে এদিকে।
বাবু শোনা,
না, ভালো করে ভালো করে
কি
বুনুকে বুনুকে সুন্দর করে ধরো, বুনুকে
বোনের কাছে একটু ইয়ে করে বোনকে
একটা ছবি তোলো।
সুন্দর করে ধরো।
ধরো, ভালো করে ধরো।
হ্যাঁ
হ্যাঁ
এই তো, ব্যাস ব্যাস।
এদিকে মামাম, স্মাইল কোথায়? ওকে দিকে দেখা।
অনু,
অত মুড নেই,
কি হয়েছে তোমার?
হ্যাঁ খিদে পেয়ে গেছে?
চোখ কি হয়েছে? তুমি কি রাগ করেছো?
তাহলে কি হয়েছে, খিদে পেয়েছে?
হ্যাঁ,
ও খিদে পেয়েছে রে।
খিদে
হ্যাঁ, মামাকে খেতে দাও, শিগগিরই খেতে দাও।
তাকাও তাকাও,
আমি আর তাকাবো না, আমি আমার
এখন হচ্ছে কুটু সারে যে পোগো, দুজনে ওদের আশীর্বাদ করবে।
ওগো কি করে বসো।
আর হচ্ছে যে দুপুরের মেনু। হ্যাঁ
বন্ধ করে দেবো না? হ্যাঁ।
হ্যাঁ, ভাতের আগে মিষ্টি দেবে।
ওইটাই সবাই মিলে শেষ করবা, সে খাবো ওইটা মিলে শেষ করবা।
হ্যাঁ,
বাবা মাথা ই করে না। এই বাবা,
আমাকে কেন?
তুমি কোনো সমান না, দুজনেই তো সমান না। তোমাদের দুজনকে তো খুব আদর করে না। কদিন নেবে তুমি একটু পায়েস খাওয়াবে রে, আর আমি এটা রসগোল্লা, বড়টা রসগোল্লা।
তো আমরা তো সকালবেলায় মানে দুপুরবেলা দেখলেই যে হচ্ছে পুচকুর হচ্ছে আশীর্বাদ হয়েছিল, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। আর আমার এখানে হচ্ছে জট্টটা দুটো। হুম, তো আমার সারা বছরই জট্টটা মোটামুটি হতেই থাকে। তো যাই হোক বাদ দাও। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আর তোলা হয়নি। এদিকে এসো। আর হচ্ছে আমরা সবাই এখন হচ্ছে বিরিয়ানির জন্য এই যে সব চলে যাও।
আমার ছেলেটা দেখায় না, দেখায় না, দেখিও না, দেখিও না, চেহারাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঝাল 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 লঙ্কা। তো হচ্ছে আমরা সবাই এখানে যে বসে আড্ডা দিচ্ছি।
কোল্ড ড্রিঙ্কস খাসনি?
সে তো খিদে পাবে, দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে। ওই দেখ মা ঘুমাচ্ছে, ওঠেনি এখনো। তো হচ্ছে আমরা সবাই এই যে বসে এখানে যে আড্ডা দিচ্ছি, আর হচ্ছে বিরিয়ানি করা হবে। তো চলো পরে তোমাদের বিরিয়ানি যখন হবে তখন তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই দুটো কি করছে দেখো, এই দেখো। এদিকে হচ্ছে ওই যে বিরিয়ানি, এই যে রান্না চলছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি হাঁড়ির ভেতরে। এই যে বিরিয়ানি হচ্ছে, তো রেডি হয়ে গেলে আবার তোমাদের দেখাবো। আর হচ্ছে বোনদের যে বাড়ির পেছন দিকটাই হচ্ছে, এই যে পেছন সাইডে। এই যে বাচ্চা পাটি হাই বলো। হ্যাঁ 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 হ্যাঁ
শুধু আদা রসুন আর লঙ্কা আলাদা রয়েছে, লাগবে?
ভিডিও ভিডিও।
ভিডিও। হাই, তোমরা কি করছো?
হাই কর।
হাই হাই, আমি ম্যাগি খাচ্ছি।
ও ম্যাগি খাচ্ছে এখন, ওদের সন্ধ্যা টিফিন ম্যাগি খাচ্ছে সব ভাই বোন মিলে। হাই, আমি ম্যাগি খাচ্ছি।
লেবি।
হাই গাইস।
দেখি দেখি দেখি, টিপ পড়ো টিপ পড়ো। হ্যাঁ একটা টিপ পড়ে না মা।
হ্যাঁ দেখো
তো কুটু সেজে রেডি হয়ে গেছে। এই যে দেখি মা, দেখি মা, কত সুন্দর লাগছে।
ব্যাঙের ভাই আছে, তুমি ধুয়ে দিলো চুলটা কোথায়?
হ্যাঁ কি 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 চুপ কি চুপ কি চুপ।
কি করবো?
এখন হবে কেক কাটিং। তো কুটুস হচ্ছে যে রেডি সেডি হয়ে গেছে পুরো।
আস্তে আস্তে বাবা।
দাঁড়াও,
দাঁড়া একটু পাউডার দিয়ে দেবে।
বোন আবার কি খুলছে?
দেখো দেখো। হ্যাঁ এখন হচ্ছে আমাদের কেক কাটিং হবে। চলো চলো কেক কাটবো, চলো।
কেক কাটবো, কেক কাটবো।
দাঁড়া,
বার্থডে একটা
বুলটিকে ডাকলি না তো?
আসছে।
হ্যাঁ
যা গোপাল যা।
ফটো মে
তুই যাবি বাবা?
দাঁড়া, ছবি তুল।
হ্যাঁ সবাই সামনের দিকে তাকাও তাকাও।
আমার মতো লজ্জা পাস?
হ্যাঁ তো জেনির এখন হচ্ছে যে কেক কাটিং। সব ছবি তোলা আছে।
দেখ কেমন করে বসে আছে। একটা ইয়ে আনলে ভালো করতিস জানিস, মানে মান্টি গুলো থাকে না।
এই যে কেকটা। এবং তুই কত সাইডে বসেছিস?
ওর বাবার বলা ছিল পাঁচটা।
মামা কি হচ্ছে? Happy birthday to you. এই যে দেখো দেখো, ছবি তুলে সুন্দর করে।
আসো সামনে আগে আয়, ও পিছনে চলে গেছে। জোরে জোরে, হ্যাঁ এই তো,
বাবা দিয়ে
হ্যাঁ, হাতে happy birthday to you, happy birthday to you, happy birthday,
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। Happy happy Jenny to you. এই হাততালি দে বাবা, কি করিস তুই?
happy birthday মামা।
সবাইকে আমি খাইয়ে দিচ্ছি, দাও।
চুল
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, এখন না, পরে
ওই দেখ,
এবার পাখা চালিয়ে দাও। হ্যাঁ ও মা গো,
খাইয়ে দাও বাবা, ওগো বুনুকে একটুখানি খাইয়ে দাও,
না এই না বুঝি, হ্যাঁ
এই বাবা বুনুকে একটু খাইয়ে দাও।
এই মামুনি কেক খেয়েছো?
বোনকে এখান থেকে খাই দে, এখান থেকে এখান এখান থেকে নে, এখান থেকে নে।
বুনুকে একটুখানি দিয়ে দাও।
হুম হুম, এবার ওটা কেটে সবাইকে দে।
হ্যাঁ দেবো, একটু খা, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে খা।
না না খাও একটুখানি খাও, দাদা দিচ্ছে একটুখানি খেয়ে এসে।
সেটা তুই খেয়ে নে, এই তো বলাও লাগবে না।
তো যে কেক কাটা কমপ্লিট, আর এই যে সবাই কেক খাচ্ছেও। আর আমাদের বিরিয়ানি ওইদিকে মোটামুটি ডান সম্ভবত। এবার উনুনটা কমিয়ে দিয়ে আসো। বিরিয়ানি কমপ্লিট। আর হচ্ছে আমাদের এই যে বিরিয়ানি কমপ্লিট। তো যখন কাটা হবে তখন তোমাদের দেখাবো, এখন আর খুলছি না, রেডি হয়ে রয়েছে। যখন কাটিং হবে তখন তোমাদের দেখাবো। হয়তো দাঁড়িয়েছে, ওই দেখ ওই দেখ, ইয়ামি ইয়ামি বিরিয়ানি,
মিডিলটা এখনো মিডিলটা এখনো দাঁড়ায়নি।
মুখ না দেখ না, তোর বরের মুখ কানা দেখ। দিতে পারতো দেবুদা, কি দেবে আমাদের?
কালারটা ঠিক আছে বল?
একদম
সত্যি ঠিক আছে, কালার ফালার তো সুন্দর হয়েছে।
হেব্বি সুন্দর হয়েছে বিরিয়ানি, ইয়ামি ইয়ামি বিরিয়ানি।
দুটো আলু তুলবা।
আর হচ্ছে এই যে দাদা বানিয়েছে।
ঠিক রাইস খেয়ে দেখ, মুখে দে, স্বাদ স্বাদ।
কি দেখবো, দাঁড়াও। হুম হুম, আরে ঠিক আছে,
আর একটু নে না বেশি করে।
এখন কি তোর বোনটা তুই পেট ভরে খাই দিবি নাকি?
হ্যাঁ না ঠিক আছে, বিশাল হচ্ছে, সত্যি সত্যি হেভি হচ্ছে বিরিয়ানি।
ও বল ইয়াম্মি ও
আর যারা যারা দেখবে তাদেরও লোভ হবে বিরিয়ানিতে। এই যে খেলাম না, এখন মনে হচ্ছে একটু খেয়ে নিই বিরিয়ানি আমি আবার।
গরম গরম না,
হ্যাঁ আমার বিরিয়ানি বিশাল লাগে, বিশাল হেভি খাই বিরিয়ানি,
চালটা আজকে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। হ্যাঁ
কত কত ভেঙে ভেঙে করলাম, তাও যে এত সুন্দর হয়েছে।
হুম, আস্তে আস্তে খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও। হ্যাঁ মিষ্টি আছে, সবাই আস্তে আস্তে খাও।
মাংস জলে বেরো মাংস বাবা,
ঝাল লাগছে কুটুস?
এটা তো ঝাল ঝাল বানিয়েছি না।
বিরিয়ানি কেমন হয়েছে? জেঠু রান্না করেছে বিরিয়ানি, কি ঠিক আছে? বলছে ঠিক আছে। ভালো বা খারাপ সেটা বলো। ভালো হয়েছে? বাহ, বলছে ঠিক আছে বিরিয়ানি।
বাটি।
দেখ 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 দেখ।